খাবি না কেন রে? তো তো ভালোবাসতাম, খা। খাবি না? দেখো, দেখেছো ওর ভালো লাগে না, দেখো পুরো কমজোর হয়ে গেছে ও। ওই দেখো নড়তে পারছে না। শুভ সকাল বন্ধুরা, কেমন সবাই? সোনাদি আর একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। এখন বাজে ভোর পাঁচটায়, রাতে অন্ধকার এখনও কাটেনি, সবাই মাত্র পুরী থেকে আমরা হাওড়ায় পৌঁছালাম আর এসে বাইরে দাঁড়িয়ে আছি উবে ধরে বল ধরবো বলে, তাই এখন দাঁড়িয়ে আছি তিন নম্বর স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। যাই হোক, এখান থেকে আমরা গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপরে আমরা বাড়ি পৌঁছাবো। আর ভিডিওগুলো দেরি আস দেরি করে ছাড়ছে বলে তাই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে।
সোনামাসি জলটা দিয়ে দে, সোনামাসির কাছে।
জল জলটা দে, জলটা দে, ওটা হ্যাঁ এটা নিয়ে যা, এটা নিয়ে যা, টিফিন বক্স রাখ।
ওরা ওরা নিয়ে নিয়ে হ্যাঁ তুমি ওদের গাড়ি আসছে,
এটা
দেখ তো কত নম্বর, নাম্বার কি?
Six four five nine. ওটা সুজুকি।
ওরা আসছে মনে হয়, দাঁড়াও আসছে বলে আসছে বলে
সিগনালে দাঁড়িয়ে আছে বলে আগে।
যা বেরিয়ে আমি যাচ্ছি।
এই তো চলে এসছে, চলে এসছে, গাড়ি চলে এসছে, চলে এসছে।
চলে এসছে, হ্যাঁ আমাদের গাড়ি চলে এসছে,
হ্যাঁ
এটা আমাদের গাড়ি।
এইটা এই এই
বসলে বস, যা খুশি বস বস। যাই হোক বন্ধুরা, আমাদের দুর্গা দুর্গা করে গাড়িটা ছেড়ে দিল, যত তাড়াতাড়ি পারে গাড়িটা যেন তাড়াতাড়ি পৌঁছায়। আর বিড়ালের বাচ্চাগুলোর কথা খুব মনে পড়ছে, এতদিনে কী করছে কী খাচ্ছে জানি না। খাবারগুলো দিয়ে এসেছি কিন্তু বুঝতে পারছি না কী করবে ওরা। আর বন্ধু চলে এসেছি বাড়ির সামনে, এখন লাগেজগুলো নামাবো। নেমে প্রথমে আগে বিড়ালেকে দেখবো বাচ্চাগুলো কেমন আছে। চলে এসেছি বন্ধুরা। আর বন্ধুরা হাওড়া থেকে বাড়ি পর্যন্ত আসতে আমাদের এক ঘন্টা সময় লাগলো। আর মা এখনও ঘুম থেকে ওঠেনি, ছটা বাজে সবে। আর তাই মাকে পিছন দিয়ে ডাকতে যাবো এখনও। তোমাদের প্রথম প্রথম ভিডিওতে দেখেছিলাম যে সমস্ত গ্যাসটা সামনে নিচে নামিয়ে দিয়ে গেছিলাম, আর তারপর এসে সমস্ত তুলে দিয়েছি। দেওয়ার পরেও কিন্তু এখনও পুরো ঘর পুরো গোছানো হয়নি।
যতটুকু জামা কাপড় ছিল কেচে দিয়েছি, আরও কিছু বাকি আছে। তোমরা জানো যে বিড়াল থাকলে, যে বাড়িতে বিড়াল থাকে সেই বাড়িতে অবস্থা খুব খারাপ হয়। মানে পটিতে সারা জায়গায় পটি ছিল। তারপর মনু একটা ইঁদুর নিয়ে এসে ঘরে খেয়েছে, সেগুলোকে পুরো পরিষ্কার করা, সমস্ত গুছিয়ে উঠতে উঠতে আমার নটা বেজে গেছে। মানে সব কিছু করতে করতে প্রায় নটা বেজে গেছে। তারপরে এসে ঢোকার সঙ্গে সঙ্গে না দু বাচ্চাগুলোর অবস্থা খুব খারাপ ছিল, কমজোরি হয়ে গেছে। এরকম মাংস নিয়ে এসে মাংস খাচ্ছে এখন বাচ্চাগুলো। আর একটা বাচ্চা না খুব কমজোরি হয়ে গেছে, এখন হাঁটতে পারছে না। এটা খুব সবসময় যেটা সবসময় আমার ঘাড়ে থাকতো সেই বাচ্চাটা খুব কমজোরি হয়ে গেছে। ওকে এখন টেনে বার করতে হবে, কোথা থেকে কোথায় আছে যেমন জানি না, খুঁজে বার করতে হবে। দুটোকে টেনে বার করেছি ওইখান থেকে, ওই ওই বইয়ের থাকের থেকে দুটোকে বার টেনে বার করেছি। টেনে এখন মাংস, কাঁচা মাংস নিয়ে এসেছি। এনে ওরা কাঁচা মাছ মাংস খেতে ভালোবাসে, তাই এদেরকে দেখো মাংস নিয়ে এসেছি। এক দোকানের থেকে মাংস নিয়ে এসেছি। দেখো অনেকটা, এক তিনশো গ্রাম মাংস নিয়ে এসেছি, কাঁচা মাংস। এ দেখো প্যাকেটে আছে, তিনশো গ্রাম মাংস নিয়ে এসেছি, এনে ওদেরকে দিয়েছি। দেখো খাচ্ছে, এ দেখো দুজন মিলে খাচ্ছে। মানে অতদিন কতদিন পর পেয়েছে তো মাংস, আনন্দ করে খাচ্ছে। এটা একটা মনু কোনো খোঁজ নেই, মনু কোথায় গেছে যাই না। মনু আসলে মনুকে দেবো। এখন আরেকটা যে বাচ্চা আছে, এখানে দুটো বাচ্চা আছে, আর একটা বাচ্চা আছে, ওটাকে বার করি, বার করে ওকে দেবো। কষ্ট লাগছে এরকম অবস্থা থেকে, কেননা বাচ্চা তো যাই হোক, পশু হোক পাখি হোক, ওদের তো এমন একটা মায়া লাগে না। খাবার দিয়ে গেছিলাম, সেই খাবার তো অনেক নষ্ট হয়েছে, জল ছিল না, বিশেষ করে তো জলটা পুরো ছিল না, জল শেষ হয়ে গেছিলো। কি বলবো, যাই হোক সমস্ত ঘরটা গুছিয়ে বসলাম, ওদেরকে খাইয়ে তারপর আমি খা চা করবো, কিনে নিয়ে এসেছি, রুটি খাবো। তা আজকে শুধু ডিম ভাত আলু সেদ্ধ করবো, আর কিচ্ছু করবো না। সারা শরীর আমার ব্যথা করছে, এসে কাছাকাছি করা, ঘর দোর পরিষ্কার করা, সায়ন তো পুরো ঘুমিয়ে পড়েছে এসে। যাই হোক বন্ধুরা, এখন চা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। দেখি বাচ্চাটা কোথায় আছে, খুঁজে নিই ওকে। এই বাচ্চাটা খুব কমজোর হয়ে গেছে, ওকে পেয়েছি। খা খা মা, খা খা খা, এনে এনে খা খা, খাবি না? ওকে দুধ দেবো চলুন, ওকে দুধ দি, খা মা, খা খা, এনে এনে খা খা খা, খাবি না কেন রে? তো তো ভালোবাসতাম, খা খা, খাবি না? দেখো দেখেছো, ওর ভালো লাগে না, দেখো পুরো কমজোর হয়ে গেছে ও। ওই দেখো নড়তে পারছে না, দেখেছো? নে ধর, খা খা খা, খাবি না কেন রে? দেখো খাচ্ছে, দেখো এরকম করছে, ওটা দেখো। ওকে দুধ দিচ্ছি, দুধ বানিয়ে দিই ওকে, নাহলে ও খাবে না। দেখো এই ডপারে করে খাওয়াচ্ছে ওকে, আর পুরো কমজোরি হয়ে গেছে। আর দেখো মাংস খাচ্ছে, মনু এসছে। দেখো বন্ধুরা, মনু আবার দেখো ইঁদুর নিয়ে এসছে একটা।
মানে ও যাচ্ছে তাই করে বেড়াতে। দেখো আবার একটা ইঁদুর নিয়ে এসে ঘরে ইঁদুর বাচ্চাদের খাওয়াবে, ফেলে দিয়ে এসছি হ্যাঁ, আবার নিয়ে এসে টেনে টেনে। এই এখন খেলতে যাবো, আবার ডাক নিয়ে আসবে। এই সর। একটা বাচ্চা অবস্থা খুবই খারাপ, ওকে সাহেব ডাক্তারখানা নিয়ে যাচ্ছে। আর বন্ধুরা আজকে প্রসাদ আমি সবাইকে দেওয়া বিতরণ করব, তাই সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছি। এই দেখো সব গুছিয়ে নিচ্ছি, সবাইকে দেবো বলে। আর যে যেটুকুনি অল্প অল্প করে পারি সবাইকে দেওয়ার চেষ্টা করব, কারণ প্রসাদ প্রসাদ অল্পতেই সন্তুষ্ট। যাই হোক অল্প হোক বেশি হোক সবাইকে দিলে আমার মনে মনে খুব খুশি। কারণ অনেক প্রসাদ নিয়ে এসেছি, দু কেজি মতন এমনি খাজা নিয়ে এসেছি, প্লাস এই যে দেখো প্রসাদ, এটা মহা মহাপ্রসাদ প্রভুর। তাই এইটাখান থেকে সবাইকে অল্প অল্প করে সবাইকে ভেঙে ভেঙে দিচ্ছি। এই দেখো বন্ধুরা ওকে খাঁচা রাখা হয়েছে। ডাক্তার বলেছে ওকে খাঁচা মানে আলাদা রাখতে, কারোর সাথে মিশতে না, মেশাতে না, মানে দুটো বাচ্চার সঙ্গে মেরে রাখতে না। আর ওর পেছনে অনেক টাকা খরচা আছে, কিন্তু আমার দ্বারা সত্যি বলতে আমার দ্বারা সম্ভব না, কারণ আমি সবাই পুরী থেকে এসেছি, অনেক টাকা খরচা করে। ওর পিছনে পার ডে এখন তিনশো টাকা করে খরচা আছে। দুবেলা স্যালাইন দিতে হবে, মানে ও দুদিন ধরে খাওয়া বন্ধ করে দিয়েছে। কেন কেন শোক দুঃখ পেয়েছে মনের মধ্যে একটা, যে আমরা ছিলাম না, দুঃখ পেয়ে গেছে। চেষ্টা করছি ওকে বাঁচাবার, এখন ওকে খাওয়াবো, চিকেন স্টু করে খাওয়াবো ওকে। জানি না কী হবে পরবর্তীকালে। ও কেন এরকম করলেন বুঝতে পারলাম না, যে খাওয়া দাওয়া করে ছেড়ে দিল, আমরা ছিলাম না বলে পর খাওয়া দাওয়াই বন্ধ করে দিয়েছে। সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, একটা বড় ঝামেলা শেষ হলো। রাতে খাওয়ার আছে, ডাল আছে আর ভাত আছে। এখন ভাবছি একটু আলুর বড়া বানাবো, আলুর বড়া বানিয়ে খাবো। আর বন্ধু ভিডিও শেষ করছি। ভিডিও ভালো থেকে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে অন্য কোনো দিনে অন্য কোনো সময়। Tata, bye bye, good night, bye, see you.